এই মুহূর্তের বড় খবর উঠে আসছে মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে। সাগরপাড়ার এক ব্যক্তি 11 লক্ষ টাকার গাঁজা সমেত পুলিশের হাতে ধরা পড়েছে। আবারও জানিয়ে রাখি, 11 লক্ষ টাকার গাঁজা সমেত সাগরপাড়ার এক যুবক গ্রেপ্তার। ধৃত যুবকের নাম ঝন্টু সরকার, বয়স 35 বছর, বাড়ি সাগরপাড়া থানার নরসিংহপুর এলাকায়। গত মঙ্গলবার রাতে মালদা টাউন স্টেশনে সুটকেসের মধ্যে গাঁজা নিয়ে যাওয়ার সময় জিআরপির হাতে ধরা পড়েছে। তার সাথে দিল্লির এক বাসিন্দাও গ্রেপ্তার হয়েছে। মালদা টাউন স্টেশনে সুটকেস নিয়ে যাওয়ার সময় বড় সুটকেস দেখে জিআরপির সন্দেহ হয়। সেই সময় তল্লাশি চালাতে বিপুল পরিমাণ গাঁজা বেরিয়ে আসে। সেগুলো ট্রেনে করে দিল্লিতে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল বলে জানা গিয়েছে। একদিন পর নরসিংহপুর এলাকায় সেই খবর পৌঁছতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, ঝন্টু সরকার আগে ড্রাইভার ছিলেন, তারপর কাঠমিলে কাজ করছিলেন। গত 5 থেকে 6 দিন আগে বাড়ি থেকে বেরিয়ে যায়। কোথায় যাচ্ছে সেই বিষয়ে বাড়িতে কিছু বলে যায়নি। তারপরে গাঁজা নিয়ে ধরা পড়ার খবর পান পরিবারের সদস্যরা। আপনারা দেখছেন গ্রাম বাংলা News, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।